বাগদাদি হানাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি আল্লাহ পাকের বরত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব, আল্লাহ পাকের সিফাত বর্ণনা করেছেন। তোমরা কি আল্লাহকে চিনো? তিনি কে? হুয়াল আউয়ালু ফালাইসা ক্বাবলাহু শাই, যিনি সবার আগে ছিলেন, যার আগে আর কেউ ছিল না। হুয়াল আখির ফালাইসা বাদাহু শাই, যিনি সবার পরে থাকবেন, যার পরে আর কেউ থাকবে না। হুয়া জাহির ফালাইসা ফাওকাহু শাই, যিনি সবার উপরে আছেন, তিনি ছাড়া কেউ নাই। হুয়াল বাতিন ফালাইসা দুনাহু শাই, যিনি গোপনে আছেন, তিনি ছাড়া কেউ নাই। হুয়া কুল্লু শাই, তিনার এক নির্দেশে সারা পৃথিবী নিয়ন্ত্রণ হয়। বিইজনিহি কুল্লু শাই, তিনি সব জিনিসের কর্তা, তিনার নির্দেশে সারা পৃথিবী নিয়ন্ত্রণ হয়। বিইজনিহি রুফিয়াতিস সামা, তিনার এক নির্দেশে আসমান এভাবে দাঁড়িয়ে আছে। বিইজনিহি বুসিতাতিল আরদ, তিনার এক নির্দেশে জমিন এভাবে বিছিয়ে আছে। বিইজনিহি জারাতিল আনহার, তিনার এক নির্দেশে নদ নদী খাল বিল আপন গতিতে চলতেছে। বিইজনিহি ইয়াখরুজুল হালিবু মিনাল বাকার, তিনার এক নির্দেশে সারা পৃথিবীর গাভীগুলোর থেকে দুধ দহন করা হচ্ছে। বিইজনিহি তাখরুজুস সিমানিল আশজার, তিনার এক নির্দেশে সারা পৃথিবীর গাছ গাছালির থেকে ফল ফলাদি বের হচ্ছে। বিইজনিহি তাখরুজুন নাবাতাত মিনাল আরদ, তিনার এক নির্দেশে জমিন থেকে ফল ফসলাদি উৎপাদিত হচ্ছে। বিইজনিহি তাখরুজুস সামাকুল আবহার, তিনার এক নির্দেশে সারা পৃথিবীর সাগর সমুদ্রগুলো থেকে মাছ উত্তোলন হচ্ছে। বিইজনিহি ইয়াখরুজুন নূরি মিনাশ শামসাইন, তিনার এক নির্দেশে চন্দ্র সূর্য থেকে আলো বের হচ্ছে। তিনি যখন আবার দ্বিতীয়বার নির্দেশ দিবেন, ইদা শামসু কুওয়িরাত, সূর্য আলোহীন হয়ে যাবে। ওয়াইদান নুজুমুন কাদারাত, নক্ষত্রগুলা খুলে খুলে জমিনে পড়তে থাকবে। ওয়াইদাল জিবালু সুজ্জিরাত, পাহাড়গুলা তুলা তুলার মতো উঠতে থাকবে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সাগরের মধ্যে আগুন ধরে যাবে। ওয়াইদাল আরদু মুদ্দাত, জমিন সমতল হয়ে যাবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, সেদিন কবরের সমস্ত প্রাণীগুলা উপরে উঠে চলে আসবে। যার এক নির্দেশে সারা পৃথিবী সৃষ্টি, তিনার আরেক নির্দেশে সারা পৃথিবীর ধ্বংস। তিনি হচ্ছেন বরত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্বের মালিক। ওয়া রাব্বাকা ফাকাব্বির। ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজিরিন, হুয়া খালিকুনা, তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি শুধু আমাদের সৃষ্টিকর্তা নয়, হুয়াল্লাযী খালাকা মিনাজ যাররা ইলাল জিবাল, যাররা থেকে পাহাড় পর্যন্ত তিনি একাই সৃষ্টি করেছেন। ওয়া মিনাল কাতরা ইলাল বিহার, এক ফোঁটা কাতরা কাতরা পানি থেকে শুরু করে সমুদ্র পর্যন্ত তিনি সৃষ্টি করেছেন। ওয়া মিনাল ইবরা ইলাস সারুক, একটা সুচ থেকে শুরু করে রকেট পর্যন্ত তিনি সৃষ্টি করেছেন। ওয়া মিনান নামলা ইলা জিবরাইল, একটা পিপীলিকা থেকে শুরু করে জিবরাইল আমিন পর্যন্ত তিনি সৃষ্টি করেছেন।
ওয়া মিনাল ফারশি ইলাল আরশ, জমিন থেকে শুরু করে আরশ পর্যন্ত তিনি সৃষ্টি করেছেন। হুয়া মালিকুনা, তিনি আমাদের মালিক। তিনি শুধু আমাদের মালিক নয়, মালিকুল হায়াতি ওয়াল মাউত, তিনি আমাদের হায়াত এবং মউতের মালিক। মালিকুল ইজ্জা ওয়াজ জিল্লা, তিনি আমাদের ইজ্জত বেইজ্জতের মালিক। মালিকুত তারাক্কি ওয়াত তানাজ্জুল, তিনি আমাদের উন্নতি অবনতির মালিক। মালিকুস সিহা ওয়াল মারদ, তিনি আমাদের সুস্থতা ও অসুস্থতার মালিক। মালিকুল গিনা ওয়াল ফাকর, তিনি আমাদের দরিদ্রতা সচ্ছলতার মালিক। মালিকুদ দ্বীন ওয়াদ দুনিয়া, তিনি আমাদের দ্বীন দুনিয়ার মালিক। আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি আল বাগদাদি হানাফি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে রুহুল মাআনিতে এই রবের বরত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব তুলে ধরেছে। মুআজ্জাজ হাজরিন, হুয়া ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, কার চোখের দৃষ্টি কোন দিকে যাচ্ছে, কার দিলের মধ্যে কোন কথা আসবে আসতেছে, উদ্ভাবিত হচ্ছে, সেই খবর কে রাখেন? মহান আল্লাহ পাক রাখেন। হুয়া ইয়ালামু আদাদান নুজুম ফিস সামা, আকাশের মধ্যে কতগুলো নক্ষত্র রাজি আছে তার সঠিক সংখ্যাগুলো তিনি জানেন। হুয়া ইয়ালামু আদাদা কাতরাতিল আমতার, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছে, সেই বৃষ্টির ছিটার ফুটার পানির সঠিক সংখ্যাগুলো তিনি জানেন। হুয়া ইয়ালামু আদাদা আওরাকিল আশজার, এই পৃথিবীতে কতগুলো গাছ হবে, সেই গাছের কতগুলো পাতা হবে তার সঠিক সংখ্যাগুলো তিনি জানেন। হুয়া ইয়ালামু আদাদা কাতরাতিল বিহার, এই পৃথিবীতে যতগুলো সাগর সমুদ্র আছে সমস্ত সমুদ্রের কাতরা কাতরা ফুটা ফুটা পানির সংখ্যাগুলো তিনি জানেন। হুয়া ইয়ালামু আদাদার রামাল ফিল মারমালা, সাগরের অতল গহ্বরে বালু রসিকা আছে, কি পরিমাণ কত মিলিয়ন বিলিয়ন অক্টিলিয়ন বালু রসিকা আছে তার সঠিক সংখ্যাগুলো তিনি জানেন। হুয়া ইয়াসমাউ দাবিবাতান নামলা আলা সাখরাতিস সাম্মা ফি লাইলাতিজ জালমা, অন্ধকার রজনীতে কালো পাথরের উপরে কালো পিপীলিকা চলতেছে, সেই পিপীলিকাকে আল্লাহ পাক দেখতে পান, তার পায়ের আওয়াজ শুনতে পান, কোন উদ্দেশ্যে পিপীলিকা চলছে সেই খবর মহান আল্লাহ জানেন। তাকে বলা হয় রব্বাকা ফাকাব্বির। ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজরিন, মহান আল্লাহ এক, একক। আহাদুন লাইসা কামিসলিকি সামাদুন লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগুই তুসাজাওয়ার খুদাই। আল্লাহ বুঝানোর মতো দ্বিতীয় আরেকজন এই পৃথিবীতে কোনো দৃষ্টান্ত নাই, কোনো মিসাল নাই, কোনো উপমা নাই।
কোন উপরে কেউ নাই, সাইডে কেউ নাই, কোনো বুদ্ধিদাতা নাই, কোনো পরামর্শক নাই, কোনো সভাপতি নাই, কোনো উজির নাই, কোনো নাজির নাই, কোনো সন্তান নাই, কোনো পিতা নাই। হুয়া হু, তিনি তিনি, আমরুহুল আমর, তিনার হুকুমে হুকুম, ফাসলুহুল ফাসল, তিনার সিদ্ধান্তই সিদ্ধান্ত, আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন, তিনি কোনো কিছু করতে চাইবেন, কোন শব্দ বলবেন সাথে সাথে তা হয়ে যাবে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাআলা কোন শব্দের মুখাপেক্ষী নন, এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা একটা শব্দ এখানে ব্যবহার করেছেন। বুঝতে পারছেন? লা।